সেবা করেন, তাতে আমি বড় খুশি হই। সেই ভক্তি শিখানোর জন্য আমি জগতে আসি। আর তারই বর্ণনা প্রসঙ্গে গোপীদের সাজবেশ আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। গোপিকা দর্শনে কৃষ্ণের বাড়ে প্রফুল্লতা একশো নব্বই, চৈতন্য চরিতামৃত মহাকাব্য আদিলীলা চতুর্থ পরিচ্ছেদের একশো নব্বই শ্লোক থেকে পাঠ করছি। গোপিকা দর্শনে কৃষ্ণের বাড়ে প্রফুল্লতা, সে মাধুর্য বাড়ে যার নাহিক সমতা। গোপিকাদের দর্শন করে, কেন গোপীরা খুব সেজে গুজে এসছে, নিজেকে শৃঙ্গার করেছেন, বেশভূষা গয়না গাটি, শরীরের আভূষণ, বা আপনারা এখন বলবেন যে মহিলাদের ফেসিয়াল, এসব কিছু এত সুন্দর সাজগোজ হয়ে এসছেন। আর কৃষ্ণ তাদেরকে দেখে খুব খুশি হচ্ছে। আর গোপীদের বাসনা হচ্ছে কৃষ্ণকে খুশি, আমি সেজে গুজে গেলে কৃষ্ণ খুব খুশি হবে। আমার দর্শনে পাইল কৃষ্ণ এত সুখ, এই সুখে গোপীর প্রফুল্ল অঙ্গমুখ। কৃষ্ণ গোপিকাদের দর্শন করে খুব খুশি, বা কি সুন্দর সেজে এসছ। আর সেইটা দেখে সেইটা শুনে সেই গোপিকা আরো আনন্দিত হচ্ছে, বা আমাকে দেখে কৃষ্ণ খুব খুশি হয়েছেন। আমার দর্শনে কৃষ্ণ পাইল এত সুখ, এই সুখে গোপীর প্রফুল্ল অঙ্গমুখ। আমাকে দেখে কৃষ্ণ খুব সন্তুষ্ট, আমি কৃষ্ণকে সন্তুষ্ট করতে পেরেছি আমার সাজগোজ দিয়ে। কৃষ্ণ যতটা আনন্দ, গোপীরও ততটা আনন্দ। অঙ্গমুখ, মুখে আনন্দের যে প্রফুল্লতার বদন আর শরীর, সেজন্য অঙ্গমুখ। গোপী সে শোভা দেখি কৃষ্ণের শোভা বাড়ে যত, কৃষ্ণ শোভা দেখি গোপীর শোভা বাড়ে তত। কৃষ্ণ গোপীকে দর্শন করে কত আনন্দ পাচ্ছেন, আর গোপী কৃষ্ণকে দেখে, কৃষ্ণ আমার সাজগোজ আমার বদন দেখে আনন্দ পাচ্ছেন, গোপীর আনন্দ আরো বেশি। এই মতো পরস্পরে পড়ে হুড়াহুড়ি, পরস্পর বাড়ে কেহ মুখ নাহি মুড়ি। কে কতটা সুখ অনুভব করে এই নিয়ে কৃষ্ণ গোপীকে দেখে আনন্দ, গোপী কৃষ্ণকে দেখছেন যে আমাকে দেখে আনন্দ পাচ্ছে, তাতেই আনন্দ, আনন্দের হুড়াহুড়ি। কি সুন্দর বর্ণনা, বাংলায় লেখা আছে, চৈতন্য চৈতন্য পড়বে। কিন্তু কৃষ্ণের সুখ হয় গোপী রূপ গুণে, তার সুখে সুখ বৃদ্ধি হয় গোপীগণে। কৃষ্ণের সুখ হচ্ছে গোপীদের রূপ আর গুণ দেখে।
আর গোপীদের কি সুখ হচ্ছে? কৃষ্ণের সুখ দেখে। অতএব সেই সুখ কৃষ্ণ সুখ পোষে, এই হেতু গোপী প্রেমে কাম নাই নাহি কাম দোষে। তাই আমরা দেখতে পাই যে গোপীদের সুখ কৃষ্ণের সুখের পুষ্টি সাধন করে, সেই হেতু গোপীদের প্রেমে কামরূপ কোনো দোষ নেই। কাম আর প্রেমের পার্থক্য কি? কাম হচ্ছে আপনি যাকে ভালোবাসেন তাকে সুখ দেওয়ার জন্য না, তার কাছ থেকে নেওয়ার জন্য, আমি কতটা সুখ পাচ্ছি। কাম মানে আমি যদি আপনার কাছে থেকে আনন্দ না পাই তাহলে আপনি ত্যাগ, আপনি যদি আমার কাম বাসনা পূর্ণ না করতে পারেন আপনি ত্যাগ। আর প্রেম হচ্ছে দেওয়া, কাম হচ্ছে নেওয়া। ঠিক আছে? যেরকম আমাদের সব মন্দিরে আমরা পূজা করি হিন্দুরা, ঠাকুর আমাকে দাও, ঠাকুর আমাকে দাও, আমার ছেলের পরীক্ষা, আমার ছেলের চাকরি নেই, আমার ঘর বাড়ি নেই, আমার স্বামীর শরীরটা ভালো করে দাও, দাও দাও দাও। আর এটা মহালয়াতে শেখাবেন, মা আসবেন, আগে থেকে কি চাইবে মুখস্থ করো, ধনম দেহি জনম দেহি রূপম দেহি যদ দেহি। মা তুমি দাও, ধন দাও, জন দাও, রূপ দাও, চাকরি দাও। আমাদের গ্রামের দিকে ইয়াং ছেলেরা মুখস্থ করত, মা প্যান্ডেল মা তুমি দেখা দাও না হলে টাকা দাও, মা তুমি দেখা দাও না হলে টাকা দাও, দাও দাও দাও। কিন্তু প্রভুপাদ শিখিয়েছে না, ভগবান ভগবানের কাছ থেকে নেওয়ার আগে ভগবানকে দাও, মন্দিরে যাও, ভগবানকে দাও, ভগবানকে দাও, ভগবানকে দাও, শুধু ভগবানকে দেবে। তাই আমাদের পরম পূজ্য শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ তিনি বলেন, সারা দুনিয়ার মন্দিরে ঠাকুর হচ্ছেন দেনেওয়ালা ঠাকুর, যে যা চাইবে দেবে। আর iskcon এর ঠাকুর হচ্ছে লেনেওয়ালা ঠাকুর, নেব নেব। হ্যাঁ, প্রণামী দেবেন, উৎসব অনুষ্ঠানে দান করবেন। এই জন্মাষ্টমী গেল, রাধা অষ্টমী গেল, সামনে কার্তিক ব্রত, দাও দাও, অন্নকূট, গিরি গোবর্ধন পূজা, দাও দাও দাও। তারপরে আমরা চাইছি গীতা দান করুন, ভাগবত দান করুন। এখন ভাদ্র পূর্ণিমা উপলক্ষে প্রচুর লোক ভাগবত দান করছেন। এই মাসটা পুরো আগস্ট মাস আর সেপ্টেম্বর মাস আমরা ভাগবত দান কালেকশন করছি। কেন শাস্ত্রে বলা হয়েছে পৌষ্ঠ পদ্যাম পৌর্ণমাস্যাম হেম সিংহ সমন্বিত দদাতি চ ভাগবতম সজাতি পরমং পদম।
তো আমরা চাইছি যদি কেউ ভাদ্র পূর্ণিমার মহাতিথিতে কেউ যদি ভাগবত দান করে সে পরম পদ লাভ করবে। সেই সূত্রে বহু লোক ভাগবত দান করছেন। আর এরপরে ডিসেম্বর মাসে আবার গীতা চাইব। তো আমরা চাইছি শুধু ঠাকুর সেবার জন্য, আর বাইরে ঠাকুরের কাছে লোকে গিয়ে চায় তুমি আমাকে দাও, আর ঠাকুর চাইছেন। তো কাম আর প্রেমের এটা হচ্ছে পার্থক্য। যদি আপনি কাউকে সত্যি ভালোবাসেন তাকে দেবেন, তার কাছে নেবেন না। ধরুন আপনি ছেলে একটা মেয়েকে ভালোবাসেন, আপনি চাইবেন আপনার ভিতরে যা আছে দেবেন, একটু গোলাপ ফুল, একটু ভালো মন্দ, দুজন দুজনকে দিতে চাই, সেটাকে বলে প্রেম। আর কাম হচ্ছে আমি কি পেলাম তোমার কাছ থেকে সুখ। এই জগতে প্রেম নেই, প্রেম কেবলমাত্র ভগবানের সঙ্গে হয়। কোনো মানুষে, কোনো জীবে, কোনো পশুতে প্রেম হয় না। লোকে বলে না পশু প্রেমী, না না, প্রেম কেবলমাত্র ঈশ্বরের সঙ্গে। দেশ প্রেমী, পশু প্রেমী না, প্রেম কথাটা কেবলমাত্র ভগবানের ক্ষেত্রে ব্যবহার হয়। তাৎপর্যে পরমা সুন্দরী গোপীদের দর্শন করে শ্রীকৃষ্ণ আনন্দিত হন এবং শ্রীকৃষ্ণ এই আনন্দ গোপীদের আনন্দ দান করে। তার ফলে সেই উচ্ছল যৌবনা গোপীদের দেহ ও মুখের সৌন্দর্য বিকশিত হয়। শ্রীকৃষ্ণ ও ব্রজগোপিকাদের মধ্যে সৌন্দর্য বৃদ্ধির অন্তহীন প্রতিযোগিতা যদিও ভগবত ভক্তির পরম প্রকাশ, তবুও জড়জাগতিক নীতিবাগীশেরা তাকে কখনো কখনো কাম বলে ভুল করে। কিন্তু তাদের এই প্রেমের সম্পর্ক জড়জাগতিক নয়, কারণ শ্রীকৃষ্ণের সুখ সাধনের জন্য গোপিকাদের ঐকান্তিক আকাঙ্ক্ষা কামলেশহীন শুদ্ধ ভগবত প্রেম।